গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে আমি রাশিবিজ্ঞানের কষে দেখি 26.1-এর 8-এর দাগের 2-এর অঙ্কটা একটু কষবো। দেখে নাও ভালো করে অঙ্কটা কি বলেছে, একটু পড়ে নাও প্রথমে। 26.1-এর 8-এর দাগের 2-এর অঙ্কটা দেখো কি বলছে। শ্রেণী সীমানা 25 থেকে 35, 35 থেকে 45, 45 থেকে 55, 55 থেকে 65, 65 থেকে 75, পরিসংখ্যা 4, 10, 8, 12, 6। আমাকে কি বার করতে বলেছে? কল্পিত গড় পদ্ধতিতে তথ্যের গড়। তাহলে আমি প্রথমেই বলেছি শ্রেণী সীমানা যেহেতু দুটো করে নাম্বার দেওয়া আছে, তাহলে প্রথমে যেমন আছে শ্রেণী সীমানা লিখবো, দিয়ে এক্স আইটা বের করবো, আর তারপরে এই তলের অঙ্কগুলো হচ্ছে এফআই, তারপরে সূত্র অনুযায়ী কাজ করব। দেখো কিভাবে করবে একটু দেখে নাও ভালো করে, তাহলে বুঝতে পারবে। 8-এর দাগের 2-এর অঙ্কটা, 8-এর দাগের 2-এরটা, ঠিক আছে। তাহলে প্রথমে লাইনটা আছে কি শ্রেণী সীমানা, তাহলে লিখলাম শ্রেণী সীমানা, লাইন টেনে দিলাম। এবার এক্স I line টেনে দিলাম, এফআই লাইন টানলাম। কটা লাইন আছে দেখে নাও, 1 2 3 4 5টা আছে, একটা বেশি টানবো, 5টা যেহেতু আছে একটা বেশি টানবো, 6টা টানতে হবে। দেখো 1 2 3 4 5 6, বোঝা গেছে 6টা টেনে দিয়েছি। শেষ ঘরটায় মোট লিখে দেবো। এবার দেখো শ্রেণী সীমানায় কী কী নাম্বারগুলো দেওয়া আছে, 25 থেকে 35, 25 থেকে 35, 35 থেকে 45, 45 থেকে 55, 55 থেকে 65 আর 65 থেকে 75, ঠিক আছে। এক্স আইটা বের করবো। এক্স I দেখো 25 আর 35 আর 35 5 40 50 60, এই দুটো যোগ করলে 60 হয়, 60-এর অর্ধেক 30 হয়ে গেল এক্স I. 45 5 50 60 70 80, 80-র অর্ধেক 40 দেখে নিলাম। একটা অঙ্ক থেকে আরেকটা অঙ্কের গ্যাপ কত রয়েছে 10, তাহলে 30 আর 10-এ 40, 40 যখন হবে এটাও 10 গ্যাপ হবে 50, এটাও 10 গ্যাপে 60, এটাও 10 গ্যাপে 70, ঠিক আছে। এবারে দেখো এই ফাইটা কী কী দেওয়া আছে, 4 দেওয়া আছে, 10 দেওয়া আছে, 8 দেওয়া আছে, 12 আর আছে 6। আমাকে এবারে সূত্রটা বার করতে হবে, কী বলছে কল্পিত গড়। তাহলে কল্পিত গড় পদ্ধতিতে, অতএব কল্পিত গড় পদ্ধতিতে গড় সমান সূত্র কি A plus summation FI DI by summation FI। দেখো আমি সূত্র যখনই লিখলাম প্রথমে এ পেয়ে গেছি, তাহলে এ বার করার সূত্র কি? শ্রেণী সীমানার প্রথম অঙ্ক 25, শেষ অঙ্ক 75, যোগ করলে 75 25 100 হয়, তার অর্ধেক কত? 50। এ সমান 50 ধরি, ঠিক আছে। এটা আমি এই এক্স ওয়ানের প্রথম অঙ্ক এবং শেষ অঙ্ক যোগ করে তার অর্ধেক ধরেও করতে পারি, একই হবে। দেখো 30 আর 70 যোগ করলে 100, তার অর্ধেক হচ্ছে 50, তাহলে এ সমান 50 ধরে নিয়েছি। এবারে আমার অঙ্কের মধ্যে এফআই আছে, এক্সআই আছে, কিন্তু আমাকে বার করতে হবে কি এফআই ডিআই, তাহলে ডিআই বার করতে হবে। ডিআই বার করার জন্য কি করব? ডিআই সমান হচ্ছে সমান এক্সআই মাইনাস এ, তাহলে ডিআই বেরিয়ে গেল, বুঝতে পারছো? এক্সআই দেখো এই লাইনে এক্সআই হচ্ছে 30 মাইনাস এ কাকে ধরেছি 50কে, 30 মাইনাস 50 সমান হচ্ছে মাইনাস 20। এই লাইনে দেখো 40 হচ্ছে এক্সআই, এ ধরেছি 50কে, 40 মাইনাস 50 সমান মাইনাস 10। এই দেখো 50 মাইনাস 50 সমান 0, দেখো 60 মাইনাস 50 সমান 10, বোঝা গেছে? এবার দেখো 70 মাইনাস এ ধরেছি 50কে সমান 20, তাহলে আমাকে এটা কী বেরিয়ে গেল ডিআই, তাহলে আমাকে বার করতে হবে কি এফআই ডিআই, এফআই ডিআই মানে এফআইকে ডিআই দিয়ে গুণ। দেখো এফআইকে ডিআই দিয়ে গুণ করলে কী হবে? প্রথমেরটা হচ্ছে মাইনাস 20কে 4 দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 4 কুড়ি 80, বোঝা গেছে? 4 কুড়ি 80 পেয়ে গেলাম। এবার দেখো তারপরেরটা দেখো প্লাসে মাইনাসে মাইনাস 10 দশম 100। এবার শূন্যকে যত দ্বিগুণ করবে শূন্য হবে, 12কে 10 দ্বিগুণ 12 দশে 120। আর দেখো 20কে 6 দিয়ে 6 কুড়ি, এই 20কে 6 দিয়ে 6 দুগুণে 12 মানে 120, এটাও 120, এটাও 120। তাহলে এখানে দেখো 180 পেয়েছি, 100 আর মাইনাস 80, এই মাইনাস পেয়েছি 100 আর মাইনাস 80 মানে 100 আর মাইনাস 180, আর প্লাস পেয়েছি 120 প্লাস 120 মানে 240। তাহলে 240 থেকে আমি কী করছি না ইয়ে প্লাস 240 থেকে মাইনাস 180 বিয়োগ দিয়ে দিচ্ছি, তাহলে প্লাস হচ্ছে 0, 8 করলে 14 কত দিতে 6 দিতে, আর 9 10 11 12 13 14 6 দিতে, তাহলে কত পেলাম? Phi DI summation FI DI সমান আমার কত বেরিয়ে গেল 60। আবার সামেশন এফআই মানে দেখো কত, সামেশন এফআই মানে যোগ করে কত পেয়েছি, এফআই যোগ করে পেয়েছি 40। তাহলে অতএব কল্পিত গড় পদ্ধতির যৌগিক গড় সমান এ এর মান ধরেছি 50 যুক্ত এফআই ডিআই মানে কত পেয়েছি, এফআই ডিআই মানে পেয়েছি 60, আর ডিআই এফআই ডি আর এফআই মানে কত পেলাম, এফআই মানে পেলাম 40। এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 2 দিয়ে কাটছি, 2 দুগুণে 4, 2 3 6 সমান 50 প্লাস 3/2। দেখো 2কে 3 দিয়ে ভাগ করছি, 2 1কে 2 করলে 3 1 দিতে, দশমিক খেললো শূন্য হলো 2 5 10 সমান কত হলো? 50 যুক্ত 1.5 সমান হচ্ছে 51.5 হয়ে গেল উত্তর। আশা করি বুঝতে পেরে গেছো। তাহলে অতএব বলছে কল্পিত গড় পদ্ধতিতে তথ্যের গড় কত? অতএব কল্পিত গড় পদ্ধতিতে তথ্যের গড় হচ্ছে 51.5। বোঝা গেছে? দেখে নাও একবার ভালো করে, নিশ্চয়ই পারবে, কিচ্ছু নেই, একবারে সহজ অঙ্ক, পরপর সব অঙ্ক দেবো, দেখে যাও।